আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে পান বরজের ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন পরে শীত পড়বে বা এখন কুয়াশা পড়ছে, এখন একটি ফাইনাল স্প্রে করতে হবে আপনার পান বরজে। যাদের পান বরজ এখনও পর নিচে আছে বা পান পাতা ছোটো ছাড়ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার পড়গুলো বা পান গাছগুলো দ্রুত আপনার চালের গাছ চলে যাবে বা পান পাতাও বড় হবে। সেজন্য ভিডিওটি দেখতে থাকুন। এ দেখুন, আমরা দিচ্ছি নোভা স্টার। এটি যদি আপনার পান পাতা কোঁকড়ানো থাকে তখন এটি ব্যবহার করবেন। এটি আপনারা এই 50 মিলির বোতলটি আপনারা 3 ঢোপারে ব্যবহার করবেন। বাবার মোবাইলে দেখুন।
নাই।
এখন এই স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের পান বরজ এখনও নিচে আছে পট, তারা যদি এখন পটগুলো না চালাতে পারেন তাহলে কিন্তু পান পাতা ছোটো ছাড়বে এবং আপনার বটটি ভালো থাকবে না। সেজন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এ দেখুন বন্ধুরা, আমরা ব্যবহার করছি হেকেম বাংলাদেশ লিমিটেডের ক্যাপসার। এটি ব্যবহার করলে আপনার পাতা খেকো পোকা, এগুলো পোকা থাকবে না, সাথে জাপ পোকাও দূর হয়ে যাবে। এজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা এক ডুব পানিতে 1.5 থেকে 2 পিস হারে ব্যবহার করবেন। এক ডুব পানিতে ক্যাপসার এটি ব্যবহার করার অনেক গুণাগুণ রয়েছে বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করবেন। এবং আপনারা ব্যবহার করবেন লিমি সালফার, এবং তার সাথে আমরা ব্যবহার করছি বন্ধুরা পিডিয়ন। এটি পদ্মা অয়েল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পণ্য। এটি মূলত ইপ্রোডিয়ন গ্রুপ। এবং তারপরে আমরা ব্যবহার করছি আমেরিকান NPKS। আপনারা 80% সালফার বা লিমি সালফার, এটি এই 100 গ্রামের প্যাকটি আপনারা 2 থেকে 3 ঢোপারে ব্যবহার করবেন। এবং যেটি দেখালাম পিডিয়ন, সেটি আপনারা 50 গ্রামের প্যাকটি 3 ঢোপারে ব্যবহার করবেন। এটি মূলত একটি 75W গ্রুপের একটি ইপ্রোডিয়ন গ্রুপ বন্ধুরা, খুবই ভালো মানের একটি ইপ্রোডিয়ন, এটি আপনারা ব্যবহার করবেন। এবং আমেরিকান NPKS, এটি আপনারা 250 গ্রামের প্যাকটি আপনারা 6 ঢোপারে ব্যবহার করবেন। এবং দেখছেন মোটিভাস, এটি একটি ভিটামিন বন্ধুরা, PGR vitamin. এটি আপনারা এই 100 মিলির বোতলটি আপনারা 6 ঢুপ হারে ব্যবহার করবেন। চলুন বন্ধুরা, এখন এগুলো নিয়ে স্প্রে করা যাক।
এ দেখুন বন্ধুরা, আমাদের বাবুটি আমাদের সঙ্গে এসেছে পান বরজে বিষ স্প্রে করা দেখবে। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন।
সবাই করছে কেন? খাও।
অত কালার আসলো না।
না না না।
গায়ে বাধা দিলে এ আল্লাহ, গায়ে বাধা দিলে
আমার সেনকে শার্টের ভার আছে, শার্টের লাগাই আছে, শার্টটা ধোয়া হয়নি, সাদা শার্ট।
হবে দিক দেখো
ননদিক তাকাও বাবু, ননদিক তাকাও, তাকাও ননদিক তাকাও, মোবাইলে মোবাইলে তাকাও। কি খাচ্ছ? সুইংগাম।
বলো বিদ দিব, বলো বলো বিদ দিব পরে।
আসো বাবু, আসো আসো।
বলো বিদ দিব।
অন্য অন্য দিবে। আচ্ছা আচ্ছা,
রেডিং দেখতে পাচ্ছ তো যে এটি এখন দেখতে।
একটু জানা এটা, একটু জানা এটা।
বাবু মূলত পানি সেচ দেওয়া জেনারেটরকেই অন্য বলে থাকে। আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন।
আমাকে একটু দাও আগে। আচ্ছা যাবো পরে যাবো। আচ্ছা ঠিক আছে।
কিছুদিন পরে মূলত শীত পড়তে থাকবে, সেজন্য এখন বিষ স্প্রে করা খুবই প্রয়োজন। অনেকে এই সময় বিষ স্প্রে করতে চান না, কিন্তু এই সময় বিষ স্প্রে করা খুবই প্রয়োজন। আমরা দেখছেন যে পিডিয়ন ব্যবহার করেছি বা ইপ্রোডিয়ন গ্রুপ, এটি যদি আপনারা ব্যবহার করেন আপনার পান পাতা পাকবে না এবং পানের কালার নষ্ট হবে না, পানের কালার খুব ভালো হয়ে থাকবে। সেজন্য যে বিষগুলো দেখালাম বন্ধুরা, এই বিষগুলো অবশ্যই আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন যে খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যাদের পান বরজ এখনও নিচে আছে, পড়গুলো নিচে আছে, তারাও যদি ব্যবহার করতে পারেন খুব উপকার পাবেন। আপনার পান পাতা দেখবেন যে বড় ছাড়ছে এবং দ্রুত চালের কাছে চলে যাচ্ছে আপনার পট। সেজন্য ভিডিওটি দেখুন। এবং আপনারা জানেন যে পানের বাজার এখন বেড়ে গেছে, সেজন্য আপনাদেরকে পান বরজ একটু অতিরিক্ত যত্ন নেওয়া দরকার, কারণ সামনে আরও বাজার বাড়বে ইনশাআল্লাহ। সেজন্য আপনারা যেগুলো বীজ দেখালাম এগুলো বিষ স্প্রে করুন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার পানের কালারগুলো খুব ভালো থাকছে এবং আপনার পান পাতা বড় ছাড়ছে। সেজন্য এই বীজগুলো অবশ্যই আপনারা স্প্রে করবেন।
বিষ হবে।
বলে বিট দিতি।
কি খাচ্ছ চুইংগাম খাচ্ছ? উদুগতি উদুগো উদুগো ওই পার দেখতে হবে।
আপনারা খেয়াল রাখবেন যেন পান বরজে কুয়াশা না ঢোকে বা কুয়াশা যেন না পড়ে, সেদিকে নজর রাখবেন। আপনার চালে পর্যাপ্ত পরিমাণে খড় রাখতে হবে, সেদিকে আপনারা নজর রাখবেন এবং যেগুলো বিষ দেখালাম এগুলো স্প্রে করবেন। ইনশাল্লাহ দেখবেন যে ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে আপনারা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পরে
চলুন বন্ধুরা, বাবুকে একটু অন্যর কাছে নিয়ে যাই বা পানি সেচ দেওয়া জেনারেটরের কাছে নিয়ে যাই।
অত্যধিক খরার জন্য বড় হয়ে গেছে।
বাবু অন্য দেখছে
আমাদের দিকে এখন অতিরিক্ত খরা পড়ছে, সেজন্য এখন পান বরজে সেচ দেওয়া হচ্ছে ওই জেনারেটর দিয়ে ওই পাশের বটটিতে। চলুন আপনাদেরকে দেখাই।
অন্ন দেখো, অন্ন দেখো।
বাবু ঘুরে ঘুরে দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে কি।
খুলে যাবে ভাই, খুলে যাবে, খুলে যাবে, পাইপ খুলে যাবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।